আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? বম্বে সুইটস কোম্পানি লিমিটেডে নতুন একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় HSC স্নাতক পাশে সরাসরি ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। পুরো নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। Bombay Sweets and Company Limited যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদের নাম হলো সেলস রিপ্রেজেন্টেটিভ আবশ্যক। সরাসরি ইন্টারভিউ নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে ন্যূনতম HSC পাস, তবে স্নাতক পাস অগ্রাধিকার দেওয়া হবে, ডিগ্রি পাসও হবে, ঠিক আছে। অভিজ্ঞতা প্রযোজ্য নয়, অর্থাৎ সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। তবে ভোগ্যপণ্য প্রস্তুতকারী প্রতিষ্ঠানে কাজ করা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। আপনার যদি পূর্বের অভিজ্ঞতা থেকে থাকে তাহলে আপনি কিন্তু ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। বয়স অনূর্ধ্ব তিরিশ বছর। ইন্টারভিউ তারিখ, ঢাকাতে ইন্টারভিউ নেওয়া হয় উনিশ তারিখ সাত মাস দুই হাজার চব্বিশ এবং তেইশ তারিখ সাত মাস দুই হাজার চব্বিশ, অর্থাৎ দুই দিন ইন্টারভিউ নেওয়া হবে, ঠিক আছে। সকাল নয়টায় উপস্থিত থাকতে হবে আপনাকে অবশ্যই। আর ইন্টারভিউ স্থানের নামটা দেওয়া আছে, অবশ্যই একটু ভালোভাবে দেখে নেবেন। কর্মস্থল বাংলাদেশের যে কোনো জেলায় হবে, অর্থাৎ আপনি যদি সিলেকশন হন তাদের যেখানে পোস্ট খালি আছে সেখানে পোস্টিং দেওয়া হবে। আরেকটি ইন্টারভিউ নেওয়া হবে বগুড়াতে বাইশ তারিখ সাত মাস দুই হাজার চব্বিশ সকাল নয়টায় উপস্থিত থাকতে হবে। ইন্টারভিউ স্থানের নাম দেওয়া আছে। কর্মস্থল বাংলাদেশের যে কোনো জেলায়। আশা করি বুঝতে পেরেছেন। ইন্টারভিউতে অংশগ্রহণের সময় কাগজপত্র নিয়ে যেতে হবে বায়োডাটা, স্টুডিও থেকে প্রিন্টিং, সাম্প্রতিক তোলা এক কপি পাসপোর্ট সাইজের স্পষ্ট ছবি, শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র সহ সত্যায়িত ফটোকপি, অভিজ্ঞতার সনদপত্র যদি থাকে ও ভোটার আইডি কার্ড বা জন্ম সনদের ফটোকপি সহ উল্লিখিত ঠিকানায় উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের তান্ত্রিক ট্রেনিং ও ফিল্ড ট্রেনিং প্রদান করা হবে। ট্রেনিং এর পর নির্বাচিত প্রার্থীদেরকে কোম্পানির নিয়ম অনুযায়ী পোস্টিং দেওয়া হবে। ইন্টারভিউ ও ফিল্ড ট্রেনিং এর জন্য কোনো টিএ ডিএ প্রদান করা হবে না। বুঝতে পেরেছেন আশা করি। বাংলাদেশের যে কোনো জেলায় প্রার্থীগণ আবেদন করতে পারবেন, অর্থাৎ ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। কর্তৃপক্ষ যে কোনো সময় নিয়োগ বাতিল, সংশোধন বা পরিবর্তন করার ক্ষমতা সংরক্ষণ করেন। আশা করি পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর ভিডিওটি বেশি করে শেয়ার করুন আপনার বন্ধুদের কাছে। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে বাংলাদেশ প্রতিদিন পত্রিকায়। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।